কন্ট্রোভার্সির পর ভারত পাকিস্তানের ম্যাচ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে যে ম্যাচটি হওয়ার কথা ছিল ভারত পাকিস্তান ম্যাচ, সেটি ফাইনালি হচ্ছে। যে ম্যাচটি বয়কটের কত কন্ট্রোভার্সি হলো যে বয়কট হবে, পাকিস্তান বয়কট করবে, ভারতের ম্যাচ খেলবে না। আমি আগের ভিডিওতেই বলেছিলাম, প্রথম থেকেই বলে আসছি যে ভারত পাকিস্তান ম্যাচটি হবে, পাকিস্তান এই ম্যাচ বয়কট করতে পারবে না, কারণ পাকিস্তানের যে রেভিনিউ আছে, মেন রেভিনিউ আইসিসির মেন রেভিনিউ যে আসে ভারত পাকিস্তান ম্যাচ থেকে আসে, আর পাকিস্তানের মেন ইনকাম আইসিসি থেকে আসে। কারণ পাকিস্তান আইসিসির উপরে কথা বলতে পারবে না, পাকিস্তানকে ম্যাচটি খেলতেই হবে। পাকিস্তান যদি এই ম্যাচটি খেলতে রাজি না হতো, পাকিস্তানকে ভাই অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হতো। পাকিস্তানের উপর অনেকগুলো স্যাংশন লাগা দিত আইসিসি, আইসিসির উপরে কথাই বলতে পারবে পাকিস্তান, আর পাকিস্তানের মেন ইনকাম আসে আইসিসি থেকে, তো আইসিসির কথা পাকিস্তানকে শুনতেই হবে। পাকিস্তানকে তুমি বিশ্বাস করতে পারবে না, পাকিস্তান আজকে একটা বলবে, কালকে একটা বলবে। পাকিস্তান এই কথাগুলো বলেছিল শুধুমাত্র আইসিসিকে চাপে রাখার জন্য। যদি আইসিসিকে চাপে রেখে কোনো মতে ইন্ডিয়া থেকে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতে ট্রান্সফার করা যায়, কিন্তু পাকিস্তান কি কারণ দেখাবে যে কি কারণে ম্যাচটি খেলবে না তারা কলম্বোতে, কি কারণে খেলবে না? কোনো তো একটা কারণ দেখাতে হবে, কারণ সেই কারণটা তো কোনো পাকিস্তান দিতেই পারবে না, কারণ পাকিস্তান খুঁজেই পাবে না। কি দেখাবে? সিকিউরিটি ইস্যু, সিকিউরিটি ইস্যু কি সিকিউরিটি ইস্যু হবে সে কলম্বোতে? পাকিস্তান তো নিজেই বলেছিল যে আমরা ইন্ডিয়াতে খেলবো না, আমাদের ইন্ডিয়ার বদলে শ্রীলঙ্কাতে ম্যাচটি করা হোক। তো আইসিসি শ্রীলঙ্কাতেই করে দিয়েছে। এরপর যদি বলে আমরা সিকিউরিটি ইস্যুর জন্য খেলবো না, পাকিস্তানের উপর তো অনেক বড় স্যাংশন লাগাই দিবে, কারণ নিজেই তারা বলেছিল যে আমাদের ইন্ডিয়ার বদলে শ্রীলঙ্কাতে ম্যাচগুলো করা হোক। আইসিসি সেটাও করেছে, কোনো কারণই ছিল না পাকিস্তানের মধ্যে ভাই। তো যাই হোক, যা হবার হয়ে গেছে, এখন আসি মুদ্রা কথায়। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচটি খেলা হবে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে আর প্রেমাদাসা স্টেডিয়ামে, সেই ম্যাচের স্ট্রং ইলেভেন দুটি টিমের কেমন হবে সেই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ভিডিওটি পুরোটি দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কথা বলবো পাকিস্তান টিমকে নিয়ে। পাকিস্তান টিমের স্ট্রং ইলেভেন কি হবে ভারতের বিরুদ্ধে? আমার মতে এই ইলেভেনটি হবে। ওপেনিং করবে সাইম আয়ুব, তার সাথে সাহেবজাদা ফারহান। নাম্বার তিনে খেলবে সালমান আলী আগা, নাম্বার ফোরে খেলবে বাবর আজম, নাম্বার ফাইভে খেলবে মোহাম্মদ নওয়াজ, নাম্বার সিক্সে খেলবে সাদাব খান, নাম্বার সেভেন খেলবে ফাহিম আশরাফ, নাম্বার এইটে খেলবে উসমান খান, নাম্বার নাইনে খেলবে শাহিন আফ্রিদি, আর নাম্বার টেনে খেলবে আবরার আহমেদ, আর নাম্বার ইলেভেনে খেলবে উসমান তারিক, যাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, যার বলিং অ্যাকশন নিয়ে কথা উঠছে, সে খেলবে নাম্বার ইলেভেনে। এখন কথা হলো ভারতের স্ট্রং ইলেভেন নিয়ে। ভারতের স্ট্রং ইলেভেন আমার মতে কিছুটা এরকম হবে। ভারত এই ম্যাচে চারটি স্পিনার নিয়ে খেলতে পারে, যেমন ওপেনিং করবে অভিষেক শর্মা, তার সাথে ঈশান কিষান। নাম্বার থ্রিতে খেলবে তিলক বর্মা, নাম্বার ফোরে খেলবে সূর্যকুমার যাদব, নাম্বার ফাইভে খেলবে হার্দিক পান্ডিয়া, নাম্বার সিক্সে খেলবে শিবম দুবে, আর নাম্বার সেভেনে রিঙ্কু সিং এর জায়গায় ওয়াশিংটন সুন্দরকে খেলাতে পারে। ওয়াশিংটন সুন্দর খেললে একটা এক্সট্রা ব্যাটসম্যানও মিলে যাবে, স্পিন বোলিং এর অপশনও একটা বেড়ে যাবে। নাম্বার এইটে আকসার প্যাটেল খেলবে, আর নাম্বার নাইনে যদি গৌতম গম্ভীর চায় একটি এক্সট্রা স্পিন খেলাবে তো কুলদীপকে খেলাতে পারে, আর যদি চায় না একটা ফাস্ট বোলিং খেলাবো তাহলে আর্শদীপই খেলবে। আর নাম্বার টেনে খেলবে বরুণ চক্রবর্তী, নাম্বার ইলেভেনে খেলবে জাসপ্রীত বুমরা। তোমাদের মধ্যে ভারতের স্ট্রং ইলেভেন কেমন হবে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।